আমি সর্বপ্রথম আমার নিজ জায়গাতে আমি বলি, আমি কিশোরগঞ্জ থেকে এসে এখানে তেজগাঁও কলেজে ভর্তি হয়েছি অনার্সে। তো আমি সর্বপ্রথম যে একটি সমস্যার মোকাবেলা করতেছি, থাকার ব্যবস্থা। এই তেজগাঁও কলেজের পাশে রাজাবাজার, মণিপাড়া, এখানে গেলে বাসার কস্টিংটা অনেক হয়ে যায়। তার জন্য আমার প্রথম দাবি হচ্ছে যে একটা হল নির্মাণ করা দরকার। আরেকটা, আমি যখন ক্লাস যখন শুরু করি তখন দেখি যে এই ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের অ্যাটেন্ড কম লিস্ট থাকে। তাদের অ্যাটেন্ডেন্স বাড়াতে গেলে আপনার সর্বপ্রথম, যেমন আমরা ছেলেদের তো কোনো সমস্যা হয় না, বাসে আসলে মেয়েদের সমস্যা হয়। প্রত্যেকটি জোন ভিত্তিক করে যদি একটা বাস দেওয়া হতো আমাদের ক্যাম্পাস থেকে, তাহলে মেয়েদের আরও মানে ক্যাম্পাসে প্রতিনিয়ত আসতে পারতো, তাদের কোনো সমস্যা হতো না। যেমন আমি রিসেন্টলি একটা উদাহরণ দিই আপনাকে, যে মোহাম্মদপুর থেকে একটা মেয়ে যদি লিগুনা দিয়ে আসে, তো এখানে কিন্তু শুধু মেয়ে যে লিগুনা দিয়ে আসে এমন না, এখানে ছেলে আসে, মধ্যবয়সী আসে, অনেক আউটসোর্সের লোক আসে। তো আমি মনে করি একটা বাস দরকার।